দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে
মোবাইলে ধরবে না এমন বড় গরু মনে হয়,
মোবাইলে ধরবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
কটা আনছিলেন?
গরু আনছিলাম 11টা, না দুইটা আছে।
বেচছেন সব? 9টায় বেচে দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
এস, এত পরে আসলাম আমি।
আপনি এখনই আসলেন নাকি?
আচ্ছা, না কত যাচ্ছেন এটা?
কেন? এটা দাম চাচ্ছি 210,
210। কতটুকু ওজন হবে ভাই?
ওজন আছে 8 মণ পার।
8 মণ পার।
লাস্টে 85 চাইছি।
185। আর এটা
এটা দাম চাইছি 155,
155। এটার ওজন
6 মণ পার হবে।
কত বলতেছে এটা?
দাম বলতেছে 50 ভাঙ্গার জন্য।
50 ভাঙা। তো কি যোগাযোগ টোগাযোগ করে লোকজন করে?
হ্যাঁ করে করে।
নাম্বারটা বলেন আবার।
017 44 77 398।
হ্যাঁ হ্যাঁ, 3টা 9। ঠিক আছে আকবর ভাই, ধন্যবাদ। আমরা দেখছিলাম কারো যদি এ ধরনের মাংসের গরুর প্রয়োজন পড়ে, কারণ উনি মাংসের গরু নিয়ে আসেন হাটের মধ্যে নিম্নে 10টা, উপরে অনেক। দেখছি আজকে খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার মাংসের ওজন সহ যে গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেই। এখানে দেখছি আরেকটি। আসসালামু আলাইকুম মুরব্বী, কত চাইছেন?
220।
220। ওজন কতটুকু হবে মুরব্বী?
ঝালিমন
ঝাড়ি মন মানে 7 মন। কত করছে?
দাম টিভি বান্ডেল
টিভি বান্ডিল মানে 160। আচ্ছা আচ্ছা, এরকম এরকম।
55, 60, 55।
আচ্ছা, তো কত হইলে দিবেন?
লাগা উপরে
উপরে 80, 180, 180। দর্শক শুনছেন, 180 হলে উনি এটি দেবেন। আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা। হ্যাঁ, কত চাইছেন এটা?
250।
250। ওজন কতটুকু হবে?
7 মণ।
7 মণ। কত করছে দাম?
70 75।
70-75। কেমন টার্গেট?
85।
85। এখনো 10,000 শর্ট নাকি?
10,000 শর্ট।
শর্ট হাজার, 10,000 শর্ট আছে।
এ অত ক্লিয়ার না তো।
দেখি আরো।
আসসালামু আলাইকুম। কয় মণ হবে?
7 মনের শর্ট।
7 মণের শর্ট। কত চাচ্ছেন ভাই?
দাম চাইতেছি 85।
85? 100। কত উঠছে দাম?
60।
160। তা কাছাকাছি আছে। 185 চাইছে, 160 দাম উঠছে। আমরা দেখছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে মাংসের গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে।
ওস্তাদ কাস্টমারে তো কম ভাই, এই যে মাল উঠছে ভাই, কোনো কাস্টমার নাই ভাই।
ওস্তাদ
হ্যাঁ ভাই, মন বলতেছে 22,000 20,000 ভাই।
তাই কটা বেচছেন? আচ্ছা, কটা বেচছেন?
কেবল গরু বিক্রি করলাম 60টা ভাই।
60টা বেচছেন।
হ্যাঁ ভাই, কিন্তু গরু আনছে 22টা ভাই।
22টা গরু আনছিলে,
হ্যাঁ ভাই, কেবল বিক্রি করলাম 60টা।
60টায়
না ভাই হবে না, নাই ভাই, 20-25 আলাদা না ভাই, হবে না।
হবে না, 25-এ হবে না,
না ভাই, এটা 5 মণ 10 কেজি হবে ভাই, 120 বলে দেখেন, তাও তো কাস্টমার নাই ভাই।
তাও কাস্টমার নাই।
ওটা ছোট মাল আছে।
কত চাইছে?
ভাই দাম চাচ্ছে 120।
120। ওজন কত?
ওজন ধরেন 3 মণ 3.5 মণ।
না, ছি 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 ছি, এইভাবে বলে ভাই? না রাগ করে বললেন?
এটা মনের বিকারে বকছি ভাই, খাওয়া কি ভিডিও করে বেড়াইছেন এলা
মনের বিঘা। আচ্ছা,
বলেন। বলেন আপনি কয়ে দেন। দাম চাইলে 75-80 চাবো, দাম একবারে বাটা দাম 65।
150 ভাঙছে ভাইয়া।
না ভাই 150 পাড়া দিচ্ছে ভাই, দিতে পারেন হবে না।
না ভাইয়া, ভাঙি না কো হলো
আপনি নিলে নেওয়ার মতন বলেন, গরুটা দেখেন দাম বলেন দিয়ে
না, তুমি ভাঙেন তো তোমার
না ভাই, হলে বলে লাভ হবে।
150 ভাঙে। কয় মন হবে মুরব্বী?
5 মন থেকে 5.5 মন এর উপরে হবে।
5.5 মন না?
চাম পাতলা হলে তাহলে 7-6 মন মিলবে।
হ্যাঁ, মোটা
চাম মোটা
সারাদিন আলাদা ওটা ছোট মাল আছে ভাই, 5 মণ 10 কেজি হবে ভাই।
মাল আছে, 10 কেজি ওদের লাভ, 5 মনে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 5 মণ 10 কেজি আছে গোস্ত ভাই।
দেখি
কিনা রং হতে পারে ভাইয়া, বাজার
কোনটা রং হলে গেলে 10,000 রং হয়েছে নাকি?
রাগে আছেন কেন? কেন
বেচা কিনা নাই, বেচা কিনা নাই।
বেচা কেনা নাই? কত চাইছিলেন?
হ্যাঁ, দাম চাইতেছে 20, 120,
কত চাইছিলেন? 220। না,
10 দাম বলে, 10, 10 বলে।
10 বলে। দেখি আর ওই পাশে যাই। গরুটার গেট আপটা তো খুবই ভালো, গেট আপটা চমৎকার গরুটার। কত চাইছেন?
দাম চাইছি 200,
200। কত বলতেছে ভাই?
বলতেছি 160।
160। কয় মন ওজন হবে?
এটা হলো আপনার ওজন হবে 6.5 মণ।
6.5। 160 বলবে। কেমন আশা করতেছিলেন?
65-70 পর্যন্ত আশা করতেছি।
65-70। 65-70 পর্যন্ত আশা করতেছে। দর্শক দেখলেন, আমরা আপনাদের দেখালাম আজকে মাংসের যে হ্যাঁ নিচে ষাঁড় গরুগুলো যে ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।